চ সে চ
সে চ চ চ চ চ চ।
এক্সেলেন্ট। কি মোমো খাই আমরা ওখানে।
आपने सुना होगा, पूरा तहस नहस किया जो जो ऊपर से फ्लड।
हाँ, जो हुआ था फ्लड हुआ था।
গুল্লি মাতা। প্রচন্ড প্রচন্ড ঠান্ডা। ফাইনালি আমরা পৌঁছালাম জলপাইগুড়ি স্টেশনে। হ্যাঁ বৌদি নেই তো তোমার উপরে কিছু? না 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 না।
বোতল নি।
এই বেগুনিটা কার ব্যাগ?
বাবার মায়ের।
ফাইনালি এখন এনজেপি স্টেশনে পৌঁছে গেছি। তো এখান থেকে একদম পেলিং এর রাস্তায় যাব। যেতে মোটামুটি আট ন ঘন্টার মতন টাইম লাগবে। গাড়ি আগে থেকে বুক করা রয়েছে। তো চলো দেখা যাক।
নয় নিউ জলপাইগুড়ি পুন্ডিবাড়ি প্যাসেঞ্জার এক এ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
হুম,
ধন্যবাদ।
ব্যাগ বলছিস গরম করে
সবাই আছে, চলো। কি রে, হ্যাঁ হ্যাঁ,
তুই সেদিন যেটা পাস্ট টেন্সের বলছিলি, আজকে সেটা সে হিন্দির করছে।
हम उधर के हैं। इधर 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 है।
কি দাঁড় আয়া হ্যায়? আমি একবার বলা শুরু করলে,
हम अपने हाथ
আমি
আমি একবার বলা শুরু কইলা,
अरे किधर?
আমি একবার বলা শুরু আগার করুঙ্গি।
তুমি रहने का मन नहीं है।
হ্যাঁ, ওই তো কাঞ্চন কফি এসেছে।
কাঞ্চনজঙ্ঘা কাকু,
এই ছেলেটা, এই ছেলেটা নাকি? এই ছেলেটা ছোট ছোট আসছে একটা ছেলে।
আরে কাঞ্চনজঙ্ঘা কাকুটা কে?
দাদা, দাদা, ওই হাত তুলে দাঁড়িয়ে আছে।
জয় জগন্নাথ। গাড়ি বালাকে কাহা হ্যাঁ? তুই কি করবি? কেক খাবি না বিস্কুট খাবি না লেস খাবি না পপকর্ন খাবি না ব্রেড পাকোড়া খাবি, কি খাবি?
हमारे साथ दो गाड़ी है।
हमारा साथ दो गाड़ी है।
एक गाड़ी का विंडो खुला रहेगा, दूसरा गाड़ी का विंडो नहीं खुला रहेगा, एसी चलेगा।
हामी हामी আমি ওই গাড়ি উঠবো।
আচ্ছা ঠিক আছে, এগাও, মেরে এগাও, মেরে এগাও, মেরে এগাও, মেরে এগাও।
মেরা দেখলি তো
এক মেয়ে কা গাড়ি এক ছেলে কা গাড়ি।
নাই।
তাহলে এক
এই বাবু দাঁড়া দাঁড়া,
ও আগে পৌঁছে যাবে রে, মনা মনে হয় আগে পৌঁছে যাবে।
আর মারো তো ট্রলি রেখেই পারবি।
ফাইনালি গাড়ি চলে এসেছে। তো আমাদের যেহেতু এগারো জন, তার জন্য দুটো গাড়ি বলা হয়েছিল আগে থেকেই।
যেদিন ফার্স্ট টেন্সের বাসে যেটা বলেছিলি আজকে তুই আর তোর জামাইবাবু হিন্দি সেটা করছিস।
जम्मू में सजकर घूमता फिरता है, इसलिए गर्मी लगता है।
এ দুটো কেরিয়ার वाला গাড়ি দিয়েছে।
इस रोड पर इस रोड पर अगर तुम हम्म बोलो।
तुम जो कुछ बनाया है मुझे देना, तुम जो कुछ बनाया है मुझे देना प्लीज।
ओके।
ट्रेन में उतरना, ट्रेन में चढ़ना, ट्रेन में कूदना, खाना पीना सब कुछ देना मुझे।
तेरे में कूदना, खाना पीना, ओके दे दूंगी। मुख तुम्हारा ठीक है।
আমাদেরকে দেবে। मुख तो मुख हमारा ठीक है,
हाँ, मुख तुम्हारा ठीक है, हमारा बेकार है।
धन्यवाद।
मारो गुल्ली माता। बोलो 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 बोलो।
বলো বলো।
এই দুটো গাড়ি, ওপরে আমাদের সমস্ত লাগেজগুলো যাচ্ছে।
কি কিটা চলছি?
আমি যাব না, আমি যাব না, আমাকে এখানে নামিয়ে দাও।
নেমে পড়ো।
এখানে এসে বলবি নামাবো, নামবি নামবো, পাহাড়ে যাবি? আমি নামবো।
আমরা সিকিম পৌঁছে গেছি, আমরা এখন সিকিম পৌঁছে গেছি।
আমরা জলপাইগুড়ি পৌঁছেছি।
माउंटेन की किंग। भैया इधर से पहाड़ कितना दूर है?
ওই যে সেই জায়গাটা বিয়ে করে নেবে, যখন ঘর যাবে বলে ছোট পাশে বলো না বেশি এটা আমাকে দেয়।
हाँ जी,
पहाड़ कितना दूर है?
হ্যাঁ ঠিক কিনা দূর হ্যাঁ।
अच्छा अभी यहाँ से दस पंद्रह किलोमीटर से आगे।
ও
ব্রেকফাস্ট করার জন্য নামলাম।
হ্যাঁ, এটা তো কমন ব্যাপার তো।
অনেক বছর পর পাহাড়ে ঘুরতে এলাম। আর শুধুমাত্র পাহাড় বলে নয়, যেখানেই ঘুরতে যাই না কেন আমরা বাঙালিরা মনে হয় সব জায়গায় নেমে নেমে খেয়ে খেয়ে যাই। মানে আমরা বাঙালিরা সত্যিই যে খাদ্যরসিক আমাদেরকে না দেখে বোঝা যাবে না। তো ফাইনালি আমরা এখানে খাবারের জন্যই নেমেছিলাম, মানে ব্রেকফাস্ট করতে নেমেছিলাম।
পেলিং পৌঁছাতে আমাদের প্রায় দশ ঘন্টার মতন টাইম লেগে যাবে, তা তাই জন্য আমরা একটা ভালো রেস্টুরেন্ট দেখেই নামলাম খেতে।
Hello friends,
Good morning.
খেতে।
Welcome back to my channel.
Hi মানা,
চ মারো, চ
চ সে চ
চ চ চ চ চ।
ফাইনালি পাহাড়ের মুখ দেখতে পেলাম।
প্রায় দশ এগারো বছর পর আমি পাহাড়ে ঘুরতে এলাম, আর চোখের সামনে পাহাড় দেখে না নিজেকে একদমই সামলাতে পারলাম না। তাই জন্যে আমরা সবাই গাড়ির মধ্যে এত মজা করে করে যাচ্ছিলাম।
প্রচণ্ড জ্যাম ছিল। ওট ওট ওট।
কি করবো আমি?
লেবু, যাত্রাপথে লেবুর দেখা পেলাম। অরিজিনাল নাকি জানি না, বাট
बोरिंग हो गया।
हाँ, वो कंफर्टेबल नहीं हो रहा है, वो इंग्लिश में बात करता है ना।
অনেকক্ষণ থেকে ট্রাই করছিলাম কেনার জন্য।
বলছে তিস্তা ভ্যালির কমলা লেবু অসাধারণ, দেখছি একই কিনালো ড্রাইভারটা দুশো টাকা দিয়ে।
আমাদেরকে আমাদেরকে বললো যে এখানে খাবেন না, আমরা জিজ্ঞেস করেছিলাম, আমাদেরকে বললো এখানে খাবেন না, কালকে যেখানে নিয়ে যাব খেচিপেরি লেকের ওখানে, ওখানে অরেঞ্জ গার্ডেন আছে, কি হ্যাঁ পারতে দেবে না, কিন্তু ওরা পেড়ে ওখানে রাখছে, বিক্রি করে, ওখান থেকে খাবেন না, আপনি টেস্ট বুঝতে পারবেন না।
সেখানে সেখানে পারতে দিবেনি। হ্যাঁ বলেছে সেটা পারতে দিবেনি। হ্যাঁ বিক্রি করে, বিক্রি করে।
এখানটায় ফ্লাড হয়েছিল এই জায়গাটা।
আজ থেকে ঠিক দু মাস আগে
হ্যাঁ, আজ থেকে ঠিক দু মাস আগে এখানটায় ফ্লাড হয়েছিল, তো এই জায়গাটা ওই জন্য এরকম।
রাস্তাটা দেখো
दादा यहाँ पे ज़्यादा हुआ था क्या?
हाँ, इधर हुआ था तो अभी रिकवरी हो गया ऑलमोस्ट। अभी दस पंद्रह दिन में पूरा क्लियर हो जाएगा, पूरा फिफ्टीन डेज में एकदम क्लियर होके एकदम बड़े गाड़ी भी चली
अच्छा
এই ব্লগটা আমি দেখেছি।
जाएगा। अभी यहाँ पे बड़ा गाड़ी अलाउ नहीं कर रहा है, ट्रक वगैरह, तो इसके हिसाब से अभी घूम के जा रहा है लाभा होके।
अच्छा। अच्छा अच्छा।
तो अभी दस पंद्रह दिन के बाद यहाँ पे खुल जाएगा पूरा बड़ा गाड़ी भी, तो इसके बाद सब कुछ ओके है, कुछ यहाँ पे ऐसा कुछ नहीं है। सिक्किम में सबको आप लोग ने सुना होगा पूरा तहस नहस किया जो जो ऊपर से फ्लड आया था लोनाक लेक से, लेकिन ऐसा कुछ भी नहीं हुआ है।
हाँ, जो हुआ था फ्लड हुआ था, हाँ हाँ।
जो सुना है आप लोग ने गलत सुना है, अदरवाइज डैमेज है, no doubt, is North Sikkim only. Thank you.
আচ্ছা, এখানে যা ড্যামেজ হয়েছিল সব নর্থ সিকিমটা ড্যামেজ বেশি হয়েছিল, এখানে সেরকম কোনো ড্যামেজ নেই দাদা বললো, তোমরা শুনলে। তো এখানে যে কেউ আসতে পারো, এখন কোনো প্রবলেম নেই। কিছুদিন পরে এখানে বড় গাড়িও চালানো হয়ে যাবে, বড় গাড়িও শুরু হয়ে যাবে এখানে চলতে। তো এখন এই চার চাকাগুলো চলছে।
তবে পাহাড়ি রাস্তা বলে এত সুন্দর কাজ হয়ে গেল তাড়াতাড়ি।
হ্যাঁ, পাহাড়ি মানুষরা খুব পরিশ্রমী হয়, মানে ওই জন্য এখানে কাজ বাজ অনেক তাড়াতাড়ি হয়, অনেক দ্রুত হয়।
ফল ফল
জ্যামটা
এটা হচ্ছে আমাদের জ্যাম। জ্যাম, আমার জ্যাম শুনে আজকে জ্যাম খেতে খুব ইচ্ছা।
এই জায়গাটাও ড্যামেজ হয়েছিল, এখানটা দেখতে পাচ্ছ ভিডিওতে।
এইটা এখানে ফোনে কিছু দেখা যাবে না এখন।
ये एन एच टेन है, बता दीजिए।
এনএইচ টেন,
খেতেও কি খেতেও
हाँ, हाईवे, national highway N H, national highway.
আচ্ছা, তো এটা হচ্ছে N H ten, ঠিক আছে, national highway. এখানেও অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানে
অনেকটাই অনেক।
রিকভারি হো গয়া অভি।
हाँ, पूरा रिकवरी हो गया, पहले जैसा नहीं है। पहले तो पूरा गए था रोड, अभी तो पूरा क्लियर हो गया।
আচ্ছা আচ্ছা,
अभी डेढ़ महीने हो गया फ्लड आया हुआ।
হুম,
একটু কটা যায় শুধু এত
ভেজ ভেজ, এটা ভেজ,
চিকেন ভেজ,
ये सॉस से अलग
ওই যে ও ভেজ, আলাদা কেন ওটা, আলাদা কেন ওটা আলাদা?
আমি ভেজ। ওই তো এই তো Veg veg.
রিমারটা ভেজ।
হুম,
হুম হুম
তাহলে এখানে চারটে চিকন একটা ভেজ,
হ্যাঁ,
এক্সেলেন্ট। কি মোমো খাই আমরা ওখানে। This is momo.
Basil seeds.
এটা কি?
ওইটা কি?
नहीं नहीं देगा, देखना कितने नहीं देगा।
নাটক করান খাবার
Skibidi skibidi top top top.
কিছু দেখা যায়নি।
রিভার রাফটিং কত করে বলছে?
River rafting এখানে সাড়ে ছ হাজার টাকা করে বলছিল পার বোট,
পার বোট, মানে পাঁচজন ধরবে।
ফাইভ পার্সেন্ট।
পাঁচজন ধরে, পাঁচজন পাঁচজন একটা বোট সাড়ে ছ হাজার।
হুম, হ্যাঁ,
তো দুটো বোট মিলিয়ে তেরো হাজার টাকা পড়বে।
হুম হুম।
ওরা লাস্ট আবার বললো দশ হাজার, আমরা তাতেও বলেছি না পারবো।
না না, দশ হাজার দিয়ে রিভার রাফটিং করা যাবে না।
এ আমরা আমাদের মেদিনীপুরে ঘাটালে ঘর, আমরা ডাঙি নিয়েই পুকুর রাফটিং করে নেবো।
হুম, এমনিতেই আমরা বন্যায় ভেলা নিয়ে বেরিয়ে পড়ি।
That is in English it is called pond rafting, আমরা করে ফেলবো।
হ্যাঁ, ঠিক আছে।
একটা বেরোতে হবে, পাক্কা টাইম দিয়ে দিয়েছে ভোর সকালবেলা।
এই তো
হ্যাঁ, ও নটায় বলে।
তো আমরা এখন জোরথাং, জোরথাং থেকে
The wheel of Sikkim.
আইলহাই তৈ তো
এমজি মার্কেট নাকি এটা? এমজি মার্কেট তো।
জোরথাং থেকে পেলিং মোটামুটি পঞ্চাশ কিলোমিটার।
ও আচ্ছা, यही एमजी मार्केट की तरह यही ये भी है।
তো এখন আমাদের টাইম কটা বাজছে? টাইম এখন সাড়ে তিনটের মতন।
জোরথাং বাজার।
পেলিংয়ে তিনটে ভাগ পড়ছে, যার মধ্যে lower Pelling, middle Pelling and upper Pelling. তো আমরা আপার পেলিংয়ে হোটেল নিয়েছি। মিডল পেলিং, লোয়ার পেলিংয়ের থেকে আপার পেলিংয়ের হোটেলগুলো একটু বেশি কস্টলি। আপার পেলিংয়ে থাকার মেন উদ্দেশ্য হচ্ছে যে কাঞ্চনজঙ্ঘা, আর আপার পেলিং থেকে কাঞ্চনজঙ্ঘাকে হাত বাড়লেই ছোঁয়া যায়। তবে আপার পেলিংয়ের একটাই সমস্যা রয়েছে, যেটা হচ্ছে আপার পেলিংয়ে খুব বেশি দোকানদানি নেই, আর রাত আটটার পর থেকে এখানে সমস্ত রেস্টুরেন্টগুলো প্রায় বন্ধ হয়ে যায়। তো এখন ফাইনালি আমরা হোটেলে পৌঁছে গেছি। তো চলো হোটেলটার একটা ছোট্ট করে তোমাদের ট্যুর দিয়ে দিই।
আমি ফোন ছুঁড়ে ফেলে দেবো এখানে। কি ঠান্ডা, এরকম করবো। বাবা আসুন, বাবাকে দেখাবো। এটা এটা আঁটুর ব্যাগ তো, এটা আঁটুর ব্যাগ, এটা আঁটু দাদা।
আমাদের এই দুটো রুম নেওয়া হয়েছে, আর ওপরে তিনটে রুম রয়েছে। কোনটা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়? এটা থেকে না?
দেখা যায় কোথায়?
হুম, এখন দেখতে পাবি না, এখন রাত্রেবেলা। এই রুমের ট্যুরটা তোমাদেরকে একবার দিয়ে দিই। ফার্স্টে বাথরুমটা দেখাই। বাথরুম গিজার রয়েছে, যেটা এইখানের ওয়েদারের জন্য মাস্ট দরকার। তো এখানে দুটো চেয়ার রয়েছে, টিভি রয়েছে, আর এটা একটা ছোট্ট আলমারি দিয়েছে যাতে লেপ বালিশ সব কিছুই রয়েছে। আর একটা ছোট টি টেবিল রয়েছে, একটা ফ্ল্যাক্স দিয়েছে।
আর এই সাইডে পুরো বেডটা। এই রুমটা একটু তুলনামূলকভাবে ছোট, কিন্তু অ্যাডজাস্টেবল, কোনো চাপ নেই। মিরর আছে এখানে, একটা মানে সাইড টেবিলের মতন আছে। আর এখান দিয়ে একটা জানলা রয়েছে, যেটা দিয়ে পুরো শহরের ভিউটা দেখা যায়। আর এই দিকের একটা জানলা রয়েছে। তো আমাদেরকে এই মুহূর্তে বলেছে যে এখান দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু এখন তো কিছুই দেখা যাচ্ছে না অন্ধকারে। আপাতত সকাল না হলে বুঝতে পারবো না যে কতটা কি দেখা যেতে পারে। জানলাটাও খোলা যাচ্ছে না, খুলেছি, দেখো বাইরেটা। এখানে একটা মন্দির রয়েছে। সকালবেলা উঠে তোমাদের সব ভিউটা দেখাবো, একদম টোটাল ভিউটা। তো এই রুমটার মধ্যে কোনো ব্যালকনি নেই, কিন্তু আদার্স যে রুমগুলো রয়েছে, এই সাইডের এই রুমটাতে ব্যালকনি রয়েছে। বেরোলাম একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে, এতটাই ঠান্ডা লাগছে তবুও একটু ফ্রেশ হলাম, মানে একটু স্নান টান করলাম, গিজার ছিল, ঠান্ডা গরম জলও ছিল, তো তাই জন্যই প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা।
কি হয়েছে?
ঝাল চক,
ঝাল চপ।
ঝাল চক।
হুম,
বাবা ওরকম করে কাটছিস।
আপার পেলিং থেকে হেলিপ্যাডের দিকে আসতেই অনেকগুলি রেস্টুরেন্ট রয়েছে, তার মধ্যে একটাতে ঢুকেছিলাম। আর অলমোস্ট যেই টাইমে আমরা গিয়েছিলাম সেই টাইমটা অলমোস্ট রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে গিয়েছিলো। তো এই রেস্টুরেন্টটা দেখেই আমরা ঢুকেছিলাম। স্যুপ অ্যান্ড কফি দুটো একসাথে খেয়ে একদম হোটেলে ফিরে এলাম। তো হোটেলে যেহেতু আমাদের প্যাকেজ সিস্টেম নেওয়া ছিল, তাই জন্য হোটেল থেকে যেই খাবারগুলো দিয়েছিল সেগুলো দিয়েই আমরা আজকে ডিনার সারলাম।
জল,
এটা জল না বরফ ভগবান জানে।
how is the জল?
আর জলটা হাতে হাতে কাঁটা দিচ্ছে।
হ্যাঁ।
হুম, বৌদিকে বলেছি, কিন্তু বৌদি গেল জলে হাত ধুতে। পই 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 করে বললাম যে হাত ধুন,
জলই তো পড়েনি, জলই পড়েনি আর
জমে গেছে বুঝলে তো জলটা।
ও ঠকাস ঠকাস করে কাঁপার মতো অবস্থা।
হুম হুম।
ঘর যাবো আমি আগে, ভালো লাগছে না আমার এত ঠান্ডা।